সো এভরিওয়ান, গতকালকে আমরা বিটকয়েনের মধ্যে অলমোস্ট টু পার্সেন্ট ইনক্রিজ অর্থাৎ জাম্প দেখতে পেয়েছি। পাশাপাশি অল্টস কয়েনগুলোর মধ্যেও কিন্তু আমরা একটা গ্রিন মুভমেন্ট দেখতে পাচ্ছি। বেসিক্যালি আজকের ভিডিওর যে থাম্বনেল সেটা আপনারা এতক্ষণে দেখেছেন, তাহলে কি ফাইনালি বুলরান শুরু হতে চলেছে? তার কারণ হয়েছে আজকের এই ভিডিওতে আমি আপনাকে সেই তথ্যগুলো দেখাবো, সেই জিনিসগুলো দেখাবো যেখান থেকে আমি নয়, মার্কেটের বড় বড় অ্যানালাইসাররা কিন্তু অলরেডি প্রেডিকশন স্টার্ট করে দিয়েছে crypto মার্কেটে বুলরান শুরু হতে চলেছে বা বিটকয়েন দু লাখ প্লাস ডলার পর্যন্ত চলে যেতে পারে।
সো আমরা চলে এলাম কয়েন মার্কেট ক্যাপে। আমরা প্রথমে দেখে নেব টোটাল মার্কেট ক্যাপের কি পরিস্থিতি আছে। আমরা মার্কেট ক্যাপটাকে কিন্তু বিগত দু তিন দিন ধরে ডাউনের দিকে দেখছিলাম, বাট কালকে এখানে আমরা কিন্তু একটা স্পাইক জাম্প দেখতে পেলাম। থ্রি পয়েন্ট সিক্স বা তারও নিচে কিন্তু মার্কেট ক্যাপ নেমে গেছিল। তো আজকে আমরা three point seven five trillion all over crypto industry market cap দেখতে পাচ্ছি। এখানে একটা ইনক্রিজ অর্থাৎ একটা ইনফ্লো আসছে আমরা দেখতে পাচ্ছি। ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সেও কিন্তু আমরা প্রায় টোয়েন্টি সিক্স এ চলে আসতে দেখেছি, সেটা কিন্তু বেড়ে এই মুহূর্তে থার্টি টু পার্সেন্ট পর্যন্ত কিন্তু এই ইন্ডেক্সে রয়েছে এবং অল্টসের ইন্ডেক্সটাও কিন্তু টোয়েন্টি ফোর পার্সেন্টের কাছাকাছি চলে গেছে। তো এবারে আমরা যদি অল্টস বাবেলসে একটু দেখি, অল্টস কয়েনগুলোর কি পরিস্থিতি রয়েছে। বেসিক্যালি অল্টস কয়েনগুলোর মধ্যে কিন্তু আমরা কম বেশি একটা গ্রিন জোন, একটা মুভমেন্ট দেখতে পাচ্ছি। বাট আজকের এই ভিডিওতে আমাদের সব থেকে মেন ইম্পর্টেন্ট হয়েছে যে আমরা বললাম বুলরান এবার ফাইনালি স্টার্ট হতে পারে। তার আগে আমরা অনেক রিজন আপনাদের ভিডিওতে দেখিয়েছি যে বুলরান কিন্তু এখনো শেষ হয়নি, নিয়ম অনুযায়ী, সাইকেল অনুযায়ী এবং বিভিন্ন রকম ইন্ডিকেটর পর্যন্ত বলছে, যেটা আমরা বিটকয়েন রেইনবো চার্টে প্রিভিয়াস দুদিন আগের একটা ভিডিওতে দেখেছিলাম। এবং এখানে একটা স্ট্রং যে ইন্ডিকেটর যেটা এমভিআর, এইখানে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াসলি বিটকয়েন কিন্তু যখনই বুলরান বা অল্ট সিজন স্টার্ট হয় তখন একটা সাডেন মুভ, আপনারা এই প্রত্যেকটা জোনে দেখুন বিটকয়েন যখনই এই অ্যাকুমুলেশন ফেজগুলোতে থাকে সেখান থেকে কিন্তু একটা পিক হয়। তো প্রত্যেকটা জায়গায় দেখুন একটা পিক পিক, এই যে এখানে পিক, এই একুশের বুল রানেও কিন্তু একটা পিক, বাট আমরা কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর মধ্যে এইরকম সাডেন পিক মার্কেটের মধ্যে কিন্তু এখনো দেখতে পাইনি। জাস্ট একটা অ্যাকুমুলেশন জোনের মধ্যে কিন্তু এই ইন্ডেক্স দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে অবভিয়াসলি আমরা আশা করতে পারি যে মার্কেট অন্তত পাঁচ থেকে ছয় যে পার্সেন্টের এই যে রেঞ্জটা রয়েছে এখানে তো যাওয়া উচিত প্রিভিয়াস অনুযায়ী। এটা বিগত ভিডিওতে আপনাদের দেখিয়েছি, এটা আপনাদের অনেক অনেক পছন্দ হয়েছে, আপনারা অনেক ভিডিওতে ভালোবাসা দিয়েছেন। বাট আজকের ভিডিওটাও কিন্তু ঠিক এইরকম ইনফরমেটিভ একটা ভিডিও। বেসিক্যালি আমি সবসময় আপনাদের এডুকেশন দেওয়ার চেষ্টা করি। crypto মার্কেটে আপনি ততক্ষণ সার্ভাইভ করতে পারবেন যতক্ষণ আপনি শিখতে থাকবেন, জানতে থাকবেন। আপনি শেখা বন্ধ করে দিলে, জানা বন্ধ করে দিলে কিন্তু crypto মার্কেটে সার্ভাইভ করতে পারবেন না। তার কারণ এই মার্কেটটা একটা আপডেটেড মার্কেট। সো আর এই মার্কেটের আপডেটগুলো পাওয়ার জন্য আপনাকে কিন্তু অনেক কাঠখড় পোড়ানোর দরকার নেই। জাস্ট আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, অফিসিয়াল চ্যানেলের লিঙ্ক, এখানে জয়েন হয়ে যান। তাহলে আপনি মার্কেটের একদম টাইম টু টাইম সমস্ত নিউজ আপডেট, টেকনিক্যাল, ফান্ডামেন্টাল সব কিছু জানতে পারবেন যে মার্কেটে কি ঘটছে, কি হতে পারে, সমস্ত আপডেট কিন্তু আমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে দিতে থাকি। এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টেও পেয়ে যাবেন। জয়েন হতে ভুলবেন না। বাইরের কোনো লিঙ্ক থেকে জয়েন হবেন না, তার কারণ সেগুলো কিন্তু স্ক্যামারদের লিঙ্ক। একমাত্র অফিসিয়াল লিঙ্ক কিন্তু আপনি আমাদের ভিডিওতেই পাবেন। এবারে আপনারা যে স্ক্রিনে চার্টটা দেখতে পাচ্ছেন, বেসিক্যালি এটা কিন্তু গোল্ডের চার্ট। গোল্ডের মধ্যে আমরা যে র্যালি, যে মুভমেন্ট, যে লাগাতার অল টাইম হাইয়ের পরে অল টাইম হাই দেখতে পেয়েছি, যেটা বিগত পনেরো বছরের মধ্যে কিন্তু আমরা দেখতে পাইনি। তো সেই গোল্ডের চার্টের মধ্যে আমরা কিন্তু দু তিন দিন আগে একটা সাডেন ড্রপ দেখলাম, যে ড্রপটা অলমোস্ট ফাইভ পার্সেন্ট ড্রপ একদিনে, সিঙ্গেল ওয়ান ডেতে অলমোস্ট টোটাল গোল্ডের মধ্যে আট পার্সেন্টের কাছাকাছি। এই যে দেখুন আমরা এখানে দিয়ে রেখেছি আট পার্সেন্টের কাছাকাছি কিন্তু দুদিনে কিন্তু গোল্ড ড্রপ করে গেছে। মানুষ রিস্কি ইনভেস্টমেন্ট থেকে বেরিয়ে আসে কেন? যেখানে অনেক বেশি ট্রাস্টেড, অনেক বেশি সিকিউরিটি, সেই ইনভেস্টমেন্টে আসে। কোথায় আসে? গোল্ডে আসে। মানুষ গোল্ডের মধ্যে এসেছে লাগাতার, তার কারণ গোল্ড লাগাতার বাড়ছিল। বাট এখান থেকে অনেকেই প্রেডিকশন করছে এবার গোল্ডের এটা অল টাইম হাই, এখান থেকে গোল্ড একটা পুলব্যাক নিয়ে ধীরে ধীরে নিচে আসতে পারে, এখান থেকে গোল্ডের ডাউন ট্রেন্ড স্টার্ট হতে পারে। আর এখান থেকে এবারে গোল্ডের মধ্যে আমরা একটা সেলিং প্রেসার দেখব। আর যখন এইরকম অ্যাসেট ক্লাস থেকে টাকা বেরোনো শুরু করবে, তখন অবভিয়াসলি কিন্তু সেই টাকা কোনো না কোনো দিক স্টক মার্কেট, crypto মার্কেটে আসা শুরু হবে। তো এখান থেকেই কিন্তু আপনাদের দেখাবো যে কি বলছে বিশেষজ্ঞরা। একটি ফার্স্ট বুল থেকে মজাদার আর্টিকেলস পেলাম, যেখানে বলা হচ্ছে গোল্ড এন্টার্স ওভারবটস। হ্যাঁ, তো এখানে ওরা কিন্তু চার্টও দিয়েছে, অর্থাৎ বলতে চাইছে যে গোল্ডের প্রাইস কিন্তু ওভারবট হয়েছে, ওভারবট পজিশনে পৌঁছেছে। এখানে বিগত প্রিভিয়াস চার্ট দেখিয়ে তারা আরএসআই দেখাচ্ছে যে এই যে ওভারবট পজিশনগুলোতে যখনই গোল্ডের আরএসআই পৌঁছেছে সেখান থেকে কিন্তু ডাউনে গোল্ড এসছে। হ্যাঁ, এখানে এইটা দেখাচ্ছে। তারপরে এখানেও কিন্তু তারা এই যে এবারের কিন্তু এই যে গোল্ডের প্রাইসের মধ্যে যে একটা বড় ডাম্প দেখাচ্ছে, এখান থেকেই তারা কিন্তু বলতে চাইছে যে এখানেও কিন্তু প্রাইসটা গোল্ডের ওভারবট হয়েছে। তো এখান থেকে কিন্তু এবার গোল্ড ধীরে ধীরে নিচে আসতে পারে। সো সব থেকে ইম্পর্টেন্ট যে আর্টিকেল, যেটা আমরা ভিডিওতে বলেছিলাম যে বিটকয়েন দু লাখ ডলার পর্যন্ত যেতে পারে প্রেডিকশন করা হচ্ছে, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন দি crypto বেসিক বলে এই সাইডে কিন্তু এই আর্টিকেলটা দেওয়া হয়েছে। এখানে দেখুন কি বলছে, ফাইভ পার্সেন্ট ক্যাপিটাল যদি গোল্ড থেকে বেরিয়ে বিটকয়েনের মধ্যে মুভ করে, five percent, only just five percent, যেখানে গোল্ডের market cap thirty six thirty seven trillion approx, তো সেখান থেকে মাত্র সামান্য ফাইভ পার্সেন্ট যদি বেরিয়ে বিটকয়েনের মধ্যে আসে, বিটকয়েনের মধ্যে যদি আসে, তাহলে বিটকয়েনের price two lakh forty two thousand dollar পর্যন্ত যেতে পারে, এরা প্রেডিকশন করছে। বাট এটা কতটা সত্যি কতটা মিথ্যে, এটা ফোমো হতে পারে, এটা বিভিন্ন কিছু, কিন্তু আপনারা এই সমস্ত ফোমোতে আসবেন না। কিন্তু জাস্ট গোল্ড ড্রপ করাতে কিন্তু মার্কেটে এই ধরনের সিচুয়েশন, এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে। আমি জাস্ট আপনাদের এটাই বলবো এই ভিডিওতে, কেন এই ভিডিও এত ইম্পর্টেন্ট এর জন্যই যে দেখুন, বেসিক্যালি ওয়ার্ল্ড ওয়াইড যদি আপনি ইনভেস্টমেন্ট সেক্টরগুলোকে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে কখনো গোল্ডের থেকে টাকা মুভমেন্ট করে crypto ইন্ডাস্ট্রিতে আসে, কখনো সেখান থেকে স্টক মার্কেটে চলে যায়, কখনো সেখান থেকে রিয়েল স্টেটে চলে যায়। আমরা কিন্তু এইভাবেই দেখতে থাকি যে ইনভেস্টমেন্ট যে মানুষের সেই টাকা, সেই ক্যাপিটাল এক একবার এক এক দিকে মুভমেন্ট করতে থাকে। যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ইউএসএ এসছিল ভোটে জিতে, তারপরে আমরা লাগাতার কিন্তু যে স্টক মার্কেটগুলো অর্থাৎ ইউএসএ, সেগুলোতে ড্রপ দেখেছি, অনেক ক্র্যাশ দেখেছি। তারপরে সেখান থেকে আমরা ধীরে ধীরে গোল্ডের মধ্যে একটা বড় র্যালি মুভমেন্ট দেখতে পেলাম, যেখানে মানুষের মনে হচ্ছিল যে crypto মার্কেট বা এই স্টক মার্কেট তাদের কাছে অনেক রিস্কি মনে হচ্ছে। তারা কিন্তু তখন তাদের যে ইনভেস্টমেন্ট সেটা বা crypto ইন্ডাস্ট্রি থেকে বা স্টক মার্কেট থেকে বের করে নিয়ে গোল্ডে ইনভেস্টমেন্ট করেছে। তার জন্যই আমরা কিন্তু গোল্ডের মধ্যে কোথাও না কোথাও এই বিগ বিগ র্যালি দেখতে পেয়েছি, মুভমেন্ট দেখতে পেয়েছি। বাট এটা কতদিন চলবে? অবশ্যই কিন্তু এখানে একটা টাইম আসবে, পিরিয়ড আসবে, যেখান থেকে গোল্ডের মধ্যে ক্র্যাশ আসবে, গোল্ড ডাউন ট্রেন্ডে যাবে, গোল্ড থেকে সেলিং প্রেসার আসবে, গোল্ড থেকে টাকা বেরিয়ে যাবে। তো এবারে মজাদার বিষয় যেটা, গোল্ডের থেকে টাকা বেরিয়ে কিন্তু টাকা ব্যাংকে বা অন্য কোথাও যাবে না। তার কারণ হচ্ছে এই টাকাগুলো ইনভেস্টমেন্ট জগতের মধ্যে, ইনভেস্টমেন্ট ইন্ডাস্ট্রির মধ্যেই ঘোরাঘুরি করে, এক একবার এক এক দিকে মুভ করে। তো সেই জন্যই কিন্তু এই যারা বড় বড় মার্কেট অ্যানালাইসার রয়েছেন, প্রেডিকশন করেন, তারা কিন্তু প্রেডিকশন করছেন যে মার্কেটে এই গোল্ডের যদি এটাই অল টাইম হাই হয়, এখান থেকে যদি গোল্ড ধীরে ধীরে ডাউন ট্রেন্ডে আসে, গোল্ড থেকে টাকা বেরোনো স্টার্ট হয়, তাহলে অবশ্যই অবশ্যই বিটকয়েনের মধ্যে কিন্তু অনেক বড় র্যালি জাম্প আমরা দেখতে পেতে পারি। তার সাথে কিন্তু আমরা অল ওভার অলস যে সাইকেল, অল সিজনের অপেক্ষা করছি, সেখানেও কিন্তু আমরা একটা মুভমেন্ট দেখতে পেতে পারি। তো বেসিক্যালি আজকের এই ভিডিও আমি মনে করি অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও ছিল আপনার জন্য, অনেক বড় একটা প্রেজেন্টেশন ছিল। বিগত কয়েকদিন ধরে আমরা আমাদের চ্যানেলে এইরকম টাইপের ভিডিওগুলো দিচ্ছি, যেখানে আমি বারবার আপনাদের বলে এসেছি যেটা মার্কেটে আমরা দেখছি সেটা ঘটছে না, যেটা আমরা দেখছি না সেটাই মার্কেটে ঘটছে। তো অবশ্যই বলবো আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার নই। crypto অনেক ভোলাটাইল, অনেক হাই রিস্ক ইনভেস্টমেন্ট। crypto মার্কেটে ইনভেস্টমেন্ট করার আগে ভেবে চিনতে ইনভেস্টমেন্ট করবেন, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ হয়, ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে আমরা এইরকম টাইপের ভিডিও যখনই আপলোড করব সবার আগে যাতে আপনার কাছে পৌঁছে যায়। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।